Hello students, welcome to W B exam guide. Primary TET দু হাজার পঁচিশ প্রিপারেশন পর্বে আজকে আমরা বাংলা যাদের অনার্স রয়েছেন তাদেরকে তো খুবই ভালো করে পড়তে হবে, কারণ আজকে যে টপিকটা আলোচনা করব, গতকালকে তোমাদের বাংলা থেকে কিছু একটা টপিক আলোচনা করেছিলাম, সেটার পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আজকে যেটা আলোচনা করব, তো বাংলা থেকে তোমাদের কি কি প্রশ্ন আসবে, অর্থাৎ বাংলা সাহিত্য থেকে, অর্থাৎ বাংলা লিটারেচার থেকে কি কি জিনিস তোমাদেরকে পড়তে হবে। তো যারা কিন্তু বাংলাতে অনার্স করেছো তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, আর এছাড়া যারা কিন্তু জেনারেল স্টুডেন্ট, অন্যান্য সাবজেক্টে অনার্স করেছো তাদেরকেও পড়তে হবে, কারণ বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষা। তাই বাংলার যে সাহিত্য, বাংলার যে লিটারেচার, সেই জিনিসটা আমাদের সবাইকে জানতে হবে। তো আজকের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। আর এই যে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ তোমরা, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ক্লাসে জয়েন হতে পারবে। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, অবশ্যই সেখানে গিয়ে জয়েন করে নেবে। ওকে, আজকে আমরা কী কী টপিকে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। চর্যাপদ, রামায়ণ মহাভারত, কাব্য মহাকাব্য, ছোট গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, নাটক, নাট্যাংশ, গদ্য, পদ্য, ছোট গল্প, গল্প। তাহলে এই এই টপিকগুলো আমাদের কিন্তু ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করে। এছাড়াও ক্লাস থ্রিতে আমরা আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। ওকে, চলো। আর তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমাদের এখানে তিনজন স্যার বা ম্যাম রয়েছেন যারা তোমাদের রেগুলার ক্লাস করাবেন। তোমাদের ক্লাস কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, অনলাইন ক্লাস হবে। এখানে তোমাদের পিডিএফ দেওয়া হবে, প্রত্যেকটা টপিক ওয়াইজ ডিটেলসে পড়ানো হবে এবং তোমাদের ইন্টারভিউয়ের এনভায়রনমেন্ট অনুযায়ী তোমাদেরকে ডেমো নেওয়া হবে। তো যারা যারা আমাদের ক্লাসে জয়েন করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারটি nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ক্লাসে জয়েন করতে পারো। ওকে, দেখো প্রথম যে প্রশ্নটা আমাদেরকে ইন্টারভিউয়ে কিন্তু বারবার জিজ্ঞাসা করে, অর্থাৎ গত দু হাজার বাইশের রিক্রুটমেন্ট যখন হয়েছিল এই প্রশ্নগুলো কিন্তু স্টুডেন্টকে বারবার করা হয়েছে। প্রথম প্রশ্ন, পদ্য কাকে বলে? বোঝা গেল পদ্য কাকে বলে? যে সাহিত্যিক রচনায় ছন্দ, মাত্রা, তাল ও লয়ের নিয়ম মেনে ভাব প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? পদ্য। তাহলে পদ্য কি? পদ্য হচ্ছে একটা সাহিত্যিক রচনা যেখানে কি থাকে? ছন্দ থাকে, তাল থাকে, মাত্রা থাকে এবং লয়ের নিয়ম থাকে, তাকে আমরা কি বলবো? পদ্য। এবার এখান থেকে তোমাদের ক্রস প্রশ্ন করতে পারে যে ছন্দ কাকে বলে, মাত্রা কাকে বলে, তাল কাকে বলে, লয় কাকে বলে। তাহলে এগুলো তোমাদেরকে অবশ্যই জেনে যেতে হবে, বুঝতে পেরেছো? এগুলো নিয়ে পরবর্তী টাইমে আমি আবার ক্লাস করিয়ে দেবো। নেক্সট কোশ্চেন বলছে গদ্য কাকে বলে?
যে সাহিত্য রচনায় ছন্দ, মাত্রা ও লয়ের নিয়ম মানা হয় না, বরং স্বাভাবিক ও সহজভাবে কথোপকথনের ভঙ্গিতে ভাব প্রকাশ করা হয়, তাকে কি বলা হয়? গদ্য বলা হয়। তাহলে পদ্য এবং গদ্যর মধ্যে আমরা জিনিসটা সংজ্ঞার মাধ্যমে জানতে পারলাম যে পদ্যতে কি হয়, একটা ছন্দ, তাল এবং মাত্রাকে অনুসরণ করা হয়, কিন্তু গদ্যর ক্ষেত্রে সেটা অনুসরণ করা হয় না। সেটা আমাদের যে গদ্যর যে মূল বিষয়বস্তু সেটা স্বাভাবিকভাবে সহজভাবে কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করা হয়। নেক্সট তিন নাম্বার, নাট্যাংশ কাকে বলে? নাট্যাংশটা কি? নাটক হলো মঞ্চে অভিনয়ের জন্য রচিত সাহিত্য। তোমাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে নাটক বলতে কি বোঝায় বা নাটক কাকে বলে। তাহলে নাটক হলো মঞ্চে অভিনীত বা মঞ্চে যেটাকে অভিনয় করা যায়। নাটক হলো মঞ্চে অভিনয়ের জন্য রচিত সাহিত্য। বুঝতে পেরেছো? তাহলে নাটক কি? নাটক হলো মঞ্চে অভিনীত এক ধরনের সাহিত্য। সেই নাটকের যে অংশে কাহিনী, সংলাপ ও ঘটনা প্রবাহ উপস্থাপিত হয় তাকে আমরা কি বলবো? নাট্যাংশ। তাহলে নাট্যাংশটা কি? নাটকের একটা অংশ, কোন একটা বৃহৎ নাটকের একটা ক্লিপ, সেটাকে আমরা বলবো নাট্যাংশ। যেমন আমরা সিনেমা দেখি, তাই তো? ধরি একটা সিনেমা হচ্ছে নাটক। আমরা ফেসবুকে দু মিনিটের তিন মিনিটের যে সিনেমার যে ক্লিপগুলো দেখি, ছোট ছোট যে ক্লিপগুলো দেখি, সেই ক্লিপগুলোকে আমরা কি বলবো? নাট্যাংশ। তাহলে নাটক হচ্ছে একটা বৃহৎ অংশ, সেই বৃহৎ অংশের একটা ক্ষুদ্রতম পার্ট, সেই ক্ষুদ্রতম পার্টকে আমরা কি বলবো? নাট্যাংশ বলবো। Is it clear? চলো নেক্সট দেখো, ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে তোমাদের যে নাটক ও নাট্যাংশের মধ্যে পার্থক্য কি, জিজ্ঞাসা করবে, করেওছেও দু হাজার বাইশের রিক্রুটমেন্টে এগুলো জিজ্ঞাসা করেছে। নাটক হলো সম্পূর্ণ কাহিনী নিয়ে গঠিত একটি সাহিত্যকর্ম যা অভিনয়ের জন্য রচিত। বোঝা গেল? তাহলে নাটকটি, নাটক হলো একটা সম্পূর্ণ কাহিনী যেটা সাহিত্যকর্ম ও অভিনয়ের জন্য রচিত করা হয়েছে। নাটকের নির্দিষ্ট কোনো অংশ বা দৃশ্যকে আমরা কি বলবো? নাট্যাংশ বলবো। নাটকের পরিসর পূর্ণাঙ্গ, কিন্তু নাট্যাংশ একটা খণ্ডিত অংশ, মানে একটা ক্ষুদ্রতম পাঠ। কোন লেখাকে আমরা কখন নাটক বলবো? জিজ্ঞাসা করতে পারে কোন সাহিত্যকে বা কোন সাহিত্য রচনাকে আমরা নাটক বলে পরিচয় দিব বা কোন সাহিত্য রচনাকে আমরা নাটক বলে জানবো। ইন্টারভিউ জিজ্ঞাসা যদি করে তখন তোমরা কিন্তু না জেনে গেলে সহজ জিনিসটা আনসার করতে তোমরা হাবু হাবু খাবে, তাই একটু জেনে যেতে হবে। বলছে যে লেখায় চরিত্র, সংলাপ ও অভিনয় যোগ্যতা, কাহিনী ও দ্বন্দ্ব থাকবে তাকে আমরা বলবো নাটক। অর্থাৎ যে লেখার মধ্যে কি থাকবে? চরিত্র থাকবে, অভিনয় থাকবে, সংলাপ থাকবে এবং কাহিনী থাকবে, তাকে আমরা কি বলবো? নাটক বলবো। ওকে, তো তোমাদেরকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে এমন একটা নাটকের নাম বলো তো, অবাক জলপান হতে পারে, আর কি হতে পারে, পান্তাবুড়ি হতে পারে, এগুলোর নাটক। নেক্সট দেখো, ছোট গল্প কাকে বলে? ছোট গল্প ইন্টারভিউ জিজ্ঞেস করবে, বলছে যে গদ্য রচনায় সীমিত পরিসরে একটিমাত্র ঘটনা ও অল্প কয়েকটি চরিত্রের মাধ্যমে জীবনের কোনো সত্য বা তাৎপর্যপূর্ণ অভিজ্ঞতা তুলে ধরা হয় তাকে কি বলা হয়? ছোট গল্প। তাহলে ছোট গল্প জিনিসটা কি, এগুলো কিন্তু একটু ভালো করে মুখস্থ করে যাবে, কারণ যত সুন্দর করে তুমি বলতে পারবে নাম্বারটা কিন্তু তত বেশি পাবে, এটা কিন্তু মাথায় রেখো, কারণ এতটা তোমাদের কম্পিটিশান, এক একটা পয়েন্ট তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। বলছে যে গদ্য রচনায় সীমিত পরিসরে একটি মাত্র ঘটনা থাকে, মানে একটা সীমিত পরিসরে একটা ঘটনা থাকবে বা অল্প কয়েকটি চরিত্রের মাধ্যমে জীবনের কোনো সত্য বা তাৎপর্যপূর্ণ অভিজ্ঞতাকে তুলে ধরা হয়, তাকে আমরা কি বলবো? ছোট গল্প। ছোট গল্পের বৈশিষ্ট্য কি রয়েছে? সংক্ষিপ্ততা, অর্থাৎ ছোট গল্প আকারে কীরকম হয়? ছোট হয়, অল্প কথায় অনেক কিছু প্রকাশ করা হয়। আর এটা কিন্তু গদ্যরূপে রচিত, পদ্য না, গদ্যরূপে রচিত। ছোট গল্প সবসময় গদ্যরূপে রচিত হয়। আর একক ঘটনাটা কি? সাধারণত একটি ঘটনা কি বর্ণনা দেওয়া হয় ছোট গল্পের মাধ্যমে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ, এগুলো কি? এগুলো সব কিন্তু ছোট গল্প। বুঝে গেছো? চলো নেক্সট কোশ্চেন দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? এটি কে আবিষ্কার করেছেন? বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হলো চর্যাপদ, এটি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, চর্যাপদের দুজন কবির নাম বলো। লুইপদ এবং কাহ্নুপদ। নেক্সট কোশ্চেন, চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল? উনিশশো সাত সালে চর্যাপদ হরিপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ গ্রন্থাগার থেকে আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন, চর্যাপদে কতগুলি পদের সংখ্যা রয়েছে এবং কতগুলি কবি রয়েছেন? চর্যাপদে মোট পঞ্চাশটি পদ রয়েছেন এবং টোটাল কবির সংখ্যা হচ্ছে চব্বিশটি। এখানে পদ বলতে কি বোঝায়? পদ বলতে স্তবক বোঝায়, পদ বলতে স্তবক বা স্ট্যাঞ্জা। নেক্সট, চর্যাপদের চর্যা ও পদের অর্থ কি? জিজ্ঞেস করতে পারে যে চর্যাপদের এই চর্যা বলতে কি বোঝায় আর পদ বলতে কি বোঝায়। চর্যা কথাটির অর্থ হচ্ছে সাধনা, আধ্যাত্মিক আচরণ বা ধ্যানের পদ্ধতি। আর এই পদ, পদ কথাটির অর্থ হচ্ছে কবিতার স্তবক, গান বা ছন্দের একটি অংশ। চর্যাপদ কোন ভাষায় লেখা? চর্যাপদ বাংলা ভাষায় লেখা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে লিখেছেন এবং এটি কি সম্পর্কে বলা হয়েছে? এটি বড়ই চণ্ডীদাস লিখেছেন, রাধাকৃষ্ণ লীলা সম্পর্কে লেখা।
শ্রীকৃষ্ণ কীর্তনের কয়টি খণ্ড আছে? যে কোনো একটি খণ্ডের নাম বলুন। এটিতে তেরোটি খণ্ড আছে, যে কোনো একটা খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কীর্তন কটি চরিত্র আছে তাদের নাম বলো। মানে শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থে কটি চরিত্র রয়েছে? তিনটি চরিত্র আছে, এক রাধা, এক কৃষ্ণ আর একটা হচ্ছে বড়াই। ষোলো নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি কবে কোথা থেকে আবিষ্কার করা হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দে বসন্ত রঞ্জন রায় বিদল্লভ বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের গোয়ালঘর থেকে আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চিন, শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষায় কোন যুগের নিদর্শন? মধ্যযুগ। আর চর্যাপদটা কি হবে? প্রাচীন যুগ। চৈতন্যদেবের পরবর্তী দুজন কবির নাম বলুন, মানে চৈতন্যদেবের মৃত্যুর পর জ্ঞানদাস, গোবিন্দ দাস। শ্রীরাম পাঁচালী বা রামায়ণ পাঁচালী কার লেখা? এটা হবে কৃত্তিবাস ওঝা। যদি পরীক্ষা জিজ্ঞেস করে যে কৃত্তিবাস ওঝার রচিত রামায়ণের নাম কি, যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে কৃত্তিবাসের রচিত রামায়ণের নাম কি, সেটা হবে শ্রীরাম পাঁচালী বা রামায়ণ পাঁচালী। এটা বাংলা ভাষায় রচিত, ঠিক আছে। সংস্কৃত ভাষায় রামায়ণ কে লিখেছেন? বাল্মীকি। বাংলা ভাষায় মহাভারত কে রচনা করেছেন? কাশিরাম দাস। সংস্কৃত ভাষায় মহাভারত কে রচনা করেছেন? মহর্ষি বেদব্যাস। রামায়ণ ও মহাভারত কী ধরনের লেখা? এটা একটি মহাকাব্য। কাব্য কাকে বলে? যে সাহিত্যকর্মে ছন্দ, লয়, অলঙ্কার ও চিত্রশিল্পের মাধ্যমে ভাব ও অনুভূতি কল্পনা প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? কাব্য বলা হয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী, এগুলো এক একটা কাব্য। কবিতা কাকে বলে? কবিতা হলো সাহিত্যিক রচনা যা সংক্ষেপে ছন্দ, লয় ও অলঙ্কার ব্যবহার করে মানসিক ভাব ও অনুভূতি কল্পনা প্রকাশ করে, তাকে আমরা কি বলবো? কবিতা। বুঝতে পেরেছি? এগুলো মুখস্থ করবে। তাহলে কবিতা কাকে বলে? কবিতা হলো সাহিত্যিক রচনা যেখানে কি থাকবে? সংক্ষেপে ছন্দ থাকবে, লয় থাকবে, অলঙ্কার থাকবে এবং মানুষের ভাবনা এবং অনুভূতি প্রকাশিত হবে। তাহলে কাব্য এবং কবিতার মধ্যে পার্থক্য কি? কবিতা হলো কোনো একক অংশ বা সংক্ষিপ্ত রূপ, আর কিন্তু কাব্য হলো কবিতার বৃহৎ অংশ বা একাধিক কবিতার সংকলিত সমষ্টি। কাব্যগ্রন্থ কাকে বলে? কাব্যগ্রন্থ হলো কাব্য নিয়ে রচিত একটি বই বা সংকলন যেখানে এক বা একাধিক কাব্য সংরক্ষিত থাকে। যেমন হচ্ছে সোনার তরী, গীতাঞ্জলি, মানসী, এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু মনে রাখবে সবাই। নেক্সট বলা হয়েছে ছড়া কাকে বলে? ছড়া হলো মুখে মুখে প্রচলিত সুর ঝঙ্কৃত ও ছোট আকারের পদ্য। কবিতা বা মূলত স্বরবৃত্ত ছন্দে রচিত হয় এবং এর প্রধান বৈশিষ্ট্য হলো ধ্বনিময়তা ও ঝঙ্কার।
যেমন হচ্ছে ছেলে ভুলোনো ছড়া। ছেলে ভুলোনো ছড়া কোনগুলো? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, এগুলো এক একটা ছড়া। নেক্সট জিজ্ঞাসা করতে পারে ছড়া ও কবিতার মধ্যে পার্থক্য কী? ছড়া হলো সরল, স্পষ্ট, সংক্ষিপ্ত ছন্দে গঠিত রচনা, যার মূল উদ্দেশ্য হলো আনন্দ দেওয়া, কোনো বার্তা জানানো, বিশেষত শিশুদের জন্য। অন্যদিকে কবিতা হলো একটি গভীর ও বিস্তৃত সাহিত্যিক রূপ, যা মানুষের আবেগ, অনুভূতি ও চিন্তার প্রকাশ করে এবং এর ভাষা চিত্রকল্পময় ও রহস্যময় হতে পারে, যা ছড়ার চেয়ে অনেক বেশি গভীর ও নমনীয়। তাহলে এই যে পয়েন্টগুলো আমি তিরিশটা প্রশ্ন আলোচনা করলাম, এগুলো কিন্তু ভালো করে পড়বে। যারা আমাদের ক্লাসে জয়েন হয়েছে তারা তো পিডিএফ পেয়ে যাবে, নচতা নচেত যারা ফ্রি ক্লাস করছে তারা ইউটিউব থেকে এগুলো কিন্তু লিখে নেবে। আর আমাদের ক্লাসে জয়েন হতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করো। আর ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করো।